করছে। আর আমাদের রায়হান রাফি তো নতুন নতুন একের পর এক ব্লকবাস্টার দিয়ে যাচ্ছে। তো মুভি এক কথায় অসাধারণ, এটার মানে উপরে কিছু নাই। বাংলাদেশে প্রথম মানে তামিল ইন্ডাস্ট্রির মতো বাংলাদেশে এত উন্নত মানের মুভি করবে, এটা আসলে বাংলাদেশের মানুষও কখনো আশা করে নাই। যেটা ওরা যারা হলে আসছে তারা বুঝতে পারবে যে আসলে মুভিটা আসলে কীরকম হয়েছে। তো এতটুকুই বলবো। আর যারা বলে শাকিব খানের ব্যক্তিগত বা পার্সোনাল লাইফ নিয়ে, তারা বলবো যে উনি ব্যক্তি জীবনে একজন অভিনেতা, ওনার ব্যক্তি লাইফ ওইটা আলাদা। তো আমরা অভিনয় দিয়ে ওনাকে জাজ করব। তো এটার মধ্যে সম্পূর্ণ ওনার ভিন্ন একটা লুক ছিল, অসাধারণ। যারা শাকিব খানের হেটার্স আছে এই মুভিটা দেখার পর তারাও ফ্যান হয়ে যাবে।
এখানে দুইটা গান ছিল, একটা হচ্ছে উড়াধুরা, একটা হচ্ছে দুষ্টু মিয়া।
অবশ্যই উড়াধরা বেস্ট। আর দুষ্টু কোকিল যখন হচ্ছে ট্রেইলার আসছে তখন থেকেই ভালো লাগছে, বাট হলে দেখে আরও বেশি ভালো লাগছে, সবাই অনেক এনজয় করছে। আর টিকিট তো পাওয়াই যায় না, মানে পুরাই ব্লকবাস্টার যাইতেছে। তো আমরা নিচে বসে দেখছি, অনেকে দাঁড়ায়ও দেখতেছে, সিনেপ্লেক্সে আইসা ঘুরা যাবে, অন্য ছবি দেখবে, যেটা দেখতে আসছে ওটা দাঁড়ায়ও দেখছে অনেকে।
তো দুষ্টু কোকিল গানটা কেন আসলে আসছে?
আসছিল, কি বলবো, এখন নির্মাতা যেভাবে দিছে, কিন্তু দর্শক অনেক পছন্দ করছে আর কি গানটা দেখে।
গানটা গাইতে পারবেন?
না আসলে গান গাইতে পারবো না।
সব মিলিয়ে যদি বলেন যে এবারের তুফান, তুফানটা আসলে আহ, যদি ইতিহাস গড়বে কিনা, কি মনে হয় আপনার কাছে?
আমার মনে হয় ইতিহাস সব মুভি থেকে ছাড়া যাবে, যত দিয়ে বাজেট যত দিয়ে বানাইছে আরও লাভবান হবে। আর দর্শক দেখা হতাশ না, খুবই খুশি। আর অ্যাকশনে মানে এক মুহূর্ত যায় নাই যে মুহূর্তটা মানুষ মানে বোরিং ফিল করতেছে, সবাই অনেক এনজয় করছে, অনেক ভালো হয়েছে।